হ্যালো বন্ধুরা, দেখুন, সংশোধিত ওয়াকফ আইনে জেলা শাসকদের ক্ষমতায় সুপ্রিম কোর্ট স্থগিতাদেশ দিল, তবে গোটা সংশোধনীতে হস্তক্ষেপ নয়। তো এই যে ওয়াকফ সংশোধনী আইন, এটা নিয়ে গোটা দেশ জুড়ে একটা তুমুল বিতর্ক সৃষ্টি হয়েছে, আমরা প্রত্যেকে জানি। তো এই নিয়ে অনেকেই বলছেন যে এই আইনটা মুসলিম সমাজের যে অধিকার, সেই অধিকারটাকে ক্ষুণ্ণ করা হয়। আবার সরকারের দাবি যে স্বচ্ছতা এবং সংস্কারের জন্য এই আইনটা প্রয়োজন ছিল। তো এই অবস্থায় অবশেষে সুপ্রিম কোর্ট একটা অন্তর্বর্তী রায় দিয়েছে। গত 15ই সেপ্টেম্বর শুনানি ছিল, সেই শুনানিতেই একটা রায় দিয়েছে। তো এখন প্রশ্ন হলো, কোন কোন ধারায় আপাতত স্থগিত দেওয়া হলো আর কোন কোন কাজগুলো কার্যকর থাকবে। তো এই নিয়ে আজ এই ভিডিওতে, সম্পূর্ণ ভিডিওতে আলোচনা করব বিস্তারিত। সুতরাং স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করছি আপনাদের বুঝতে কোনো অসুবিধা হবে না। আর এই যে আলোচনাটা আমরা করব, এই যে আনন্দবাজার পত্রিকার আর্টিকেল যেটা বেরিয়েছে, এই আর্টিকেলটাকেই ধরে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন, চ্যানেলে প্রথম হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও।
নমস্কার। ওয়াকফ আইন নিয়ে সুপ্রিম কোর্টের একটা রায় এসেছে, আর তা নিয়ে চলছে জোর আলোচনা। কিন্তু ব্যাপারটা ঠিক কি? ওয়াকফ মানে কিনা ধর্মীয় বা দাতব্য কাজের জন্য উৎসর্গ করা সম্পত্তি। তো এই সংক্রান্ত আইনটার কোন অংশ আদালত স্থগিত করল আর কোনটা নয়, চলুন এই রায়ের প্রতিটি দিক সহজভাবে আজ বুঝে নেওয়া যাক। আচ্ছা, তাহলে শুরু করা যাক। দেখুন, সুপ্রিম কোর্ট কিন্তু বিতর্কিত ওয়াকফ সংশোধনী আইনটাকে পুরোপুরি থামিয়ে দেয়নি, বরং এর কয়েকটা অংশকে আপাতত স্থগিত করেছে। আর এই কারণেই একটা বেশ ইন্টারেস্টিং পরিস্থিতি তৈরি হয়েছে। মানে আইনের কিছু ধারা এখন কাজ করছে না, কিন্তু বাকিটা দিব্যি চালু আছে। কোর্টের এই পদক্ষেপটা ঠিক কী সেটা বুঝতে গেলে আমাদের আগে একটা জিনিস জানতে হবে, আর সেটা হলো অন্তর্বর্তী রায় বা যাকে বলে ইন্টারিম ভার্ডিক্ট। এই শব্দটার মধ্যে কিন্তু পুরো মামলার বর্তমান পরিস্থিতিটা লুকিয়ে আছে। সোজা কথায় বলতে গেলে এটা একটা অস্থায়ী নির্দেশ, মানে মূল মামলাটা কিন্তু এখনও চলছে। আইনটা আদৌ সাংবিধানিকভাবে বৈধ কিনা সেই ফাইনাল ডিসিশন এখনও আসেনি। আদালত আপাতত কিছু ব্যবস্থা নিয়েছে, কিন্তু এটা মামলার শেষ কথা নয়, বরং একটা গুরুত্বপূর্ণ মোড় মাত্র। তাহলে প্রশ্ন হল, নতুন আইনের ঠিক কোন কোন বিষয়গুলোর উপর সুপ্রিম কোর্ট এই স্থগিতাদেশ জারি করল? চলুন দেখি ঠিক কোন ক্ষমতাগুলো আপাতত থামিয়ে দেওয়া হয়েছে। এখানে ব্যাপারটা বেশ ইন্টারেস্টিং। দেখুন, কোর্ট দুটো জিনিসকে আলাদা করে দেখেছে। একদিকে কোনো সম্পত্তি ওয়াকফের কি না সেটা ঠিক করার ক্ষমতা জেলা শাসকের অর্থাৎ ডিএমের হাতে থাকবে না, আর ওয়াকফের প্রতিষ্ঠার জন্য একটা নিয়মও স্থগিত করা হয়েছে। কিন্তু অন্যদিকে ওয়াকফ বোর্ডে যে অমুসলিম সদস্যরা থাকতে পারবেন সেই নিয়মে কোর্ট কোনো রকম হস্তক্ষেপ করেনি।
এখন প্রশ্ন হল, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের ক্ষমতা কেন স্থগিত করা হলো? ওয়েল, এর পেছনে একটা বড় আইনি কারণ আছে। আদালতের মতে ডিএম হলেন প্রশাসনিক কর্মকর্তা। মানুষের ব্যক্তিগত সম্পত্তির অধিকার নিয়ে বিচার করার কাজটা বিচার বিভাগের, প্রশাসনের নয়। এতে ক্ষমতার অপব্যবহারের একটা সম্ভাবনা থেকে যায়, আর এটা ক্ষমতার পৃথকীকরণের যে নীতি তারও বিরুদ্ধে যায়। কিন্তু ইন্টারেস্টিং ব্যাপার হল, আইনের একটা বড় অংশে কোর্ট কিন্তু হাত দেয়নি। চলুন দেখি কোন গুরুত্বপূর্ণ অংশটা এখনও আগের মতোই চালু রয়েছে। আর এখানেই আদালতের রায়ের ভারসাম্যটা বোঝা যায়। ওয়াকফ বোর্ডে অমুসলিম সদস্য থাকার যে নিয়মটা, সেটা কিন্তু রয়ে গেছে। শুধু তাই নয়, আদালত এটাও স্পষ্ট করে দিয়েছে যে কেন্দ্রীয় ওয়াকফ বোর্ডে সর্বোচ্চ চারজন এবং রাজ্যের বোর্ডগুলোতে সর্বোচ্চ তিনজন অমুসলিম সদস্য থাকতে পারবেন। এই পুরো ঘটনাটা ঠিক কোত্থেকে শুরু হলো? এই রায়ের গুরুত্বটা পুরোপুরি বুঝতে হলে চলুন একটু টাইমলাইনে চোখ বোলানো যাক। কিভাবে এই আইনটা তৈরি হলো আর কিভাবেই বা সুপ্রিম কোর্টে পৌঁছল। দেখুন, টাইমলাইনটা বেশ দ্রুত। এই বছরেরই এপ্রিলে আইনটা পাশ হলো, রাষ্ট্রপতির সম্মতি পেল, আর তার পরপরই মে মাসেই সুপ্রিম কোর্টে এটাকে চ্যালেঞ্জ করে মামলা হলো। আর দেখুন, সেপ্টেম্বরের 15 তারিখেই এই অন্তর্বর্তী রায় চলে এলো। মানে পুরো প্রক্রিয়াটা বেশ তরতর করে এগিয়েছে। আদালতে আসলে দুটো একেবারে আলাদা যুক্তি দেওয়া হয়েছিল। এই আইনি বিতর্কের মূলে ছিল দুই পক্ষের সওয়াল জবাব। চলুন এবার সেই যুক্তিগুলো একটু তলিয়ে দেখা যাক। একদিকে আবেদনকারীরা বলছেন যে এই নতুন আইনটা মুসলিমদের অধিকার কেড়ে নিচ্ছে। শুধু তাই নয়, তাদের মতে অমুসলিমদের ওয়াকফ তৈরি করার যে সুযোগ ছিল, সেটাও নাকি এই আইনের ফলে চলে যাচ্ছে। আর অন্যদিকে ছিল সরকারের যুক্তি। সলিসিটর জেনারেল তুষার মেহতা আদালতে বলেন, সংসদ একটা আইন পাশ করেছে, শুধুমাত্র এটা নিয়ে আলোচনা বা বিতর্ক হতে পারে, এই যুক্তিতে একটা পাশ হওয়া আইনকে স্থগিত করে দেওয়া ঠিক নয়। আর এখানে সরকারের আর্গুমেন্টের আসল মোচড়টা। সরকার একটা খুব জরুরি পার্থক্য তুলে ধরে। তাদের মতে ওয়াকফ তৈরি করা আর ওয়াকফে দান করা দুটো এক জিনিস নয়। যে কেউ কোনো ওয়াকফে দান করতে পারেন। আর ধরুন কেউ যদি মসজিদ বানাতে চান, তার জন্য তো শুধু ওয়াকফ নয়, ট্রাস্ট তৈরি করার মতো অন্য আইনি রাস্তাও খোলা আছে। তাহলে এখন কি হবে? আইনের কিছু অংশ স্থগিত, কিছু অংশ চালু, আর মূল প্রশ্নগুলোর উত্তর এখনও মেলেনি। এই অবস্থায় আইনটার ভবিষ্যৎ কি? সামনের রাস্তাটা কিন্তু বেশ জটিল বলেই মনে হচ্ছে।
সত্যি বলতে এই অন্তর্বর্তী রায়টা আসলে একটা বড় আইনি লড়াইয়ের শুরুমাত্র। ২০২৫ সালের এই সংশোধিত ওয়াকফ আইনের আসল ভাগ্য কি হবে তা এখনও পুরোপুরি অনিশ্চিত। আসল ফয়সলা তো এখনও বাকি। এখন শুধু দেখার চূড়ান্ত রায়ে আদালত কোন সিদ্ধান্তে পৌঁছায়।
তো সুপ্রিম কোর্ট থেকে এই ওয়াকফ সংশোধনী আইন নিয়ে কি রায় দিয়েছে, কোনগুলো স্থগিত থাকবে, কোন কাজগুলো কার্যকর থাকবে, বিস্তারিত আশা করছি আপনারা বুঝতে পারলেন। তো এই রায়টা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। আর এই ভিডিওটা যদি ভালো লাগে, ইনফরমেটিভ বলে মনে হয়, তাহলে অবশ্যই ভিডিওটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং বন্ধুদের কাছে প্রচুর শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলে প্রথম বা ভিডিওতে প্রথম, তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করতে ভুলবেন না, যাতে আমার সমস্ত সাইবার ক্রাইম রিলেটেড ভিডিও সবার আগে আপনার পেজে চলে আসে। তো দেখা হচ্ছে আগামী ভিডিওতে। টাটা।